দর্শক আসসালামু আলাইকুম। জুলাই আন্দোলনে সামনে থাকা নারীরা পরবর্তী সময়ে কেন মুখ লুকিয়ে ফেললেন তা বোঝার দরকার আছে বলে উল্লেখ করেছেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। তিনি বলেছেন, জুলাই আন্দোলনে অংশ নেওয়া অনেক নারী ঘর বন্ধ করে আছেন, তারা হতাশাগ্রস্ত, তাদের খুঁজে বের করতে হবে। নারীদের যে একটা ভূমিকা ছিল জুলাইয়ে, আসলে কি সেই স্পিরিট তাদের আছে? ঠিক আমি বলবো যে তেমনটি নেই, একেবারেই নেই। তারা ঠিক ঘরে বসে আছে, তারা তাদের সেই যে স্পিরিট, পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, এই যে তাদের স্পিরিট, উদ্যম, সেগুলো এখন আর নেই। কেন এগুলো ভেঙে পড়েছে একটা প্রশ্ন থেকে যায়। আসলে জুলাই আন্দোলনের ছাত্রদের ভূমিকা ছিল, তারা কি সেই প্ল্যাটফর্মে আছেন? সেই প্ল্যাটফর্মে মনে হয় পুরোপুরি নেই। আর এ কারণেই আজ এই দল এবং আরেকটা দল, সেই দলে বিভিন্ন কাদা ছোড়াছুড়ি হচ্ছে। তো আমরা সে বিষয়টি বলতে চাচ্ছি যে কেন এরকম হলো। আবার এও দেখছি যে বিদেশে তারেক রহমানের বিরুদ্ধে, বিদেশে থাকা তারেক রহমানের বিরুদ্ধে দেশে নানান স্লোগান হচ্ছে এসব। হ্যাঁ, তো নারীদের যে স্পৃহা, তারা যেভাবে ঘর থেকে বেরিয়ে এসেছিল, সন্তানদের পানি খাওয়াচ্ছিল, সন্তানদের তারা স্পিরিট দিয়েছিল যে যেভাবে এগিয়ে যাওয়ার জন্য এই স্বৈরাচারের বিরুদ্ধে, সেই উদ্যম, সেই স্পিরিট টোটালি ডিস্ট্রয় হয়ে গেছে আজ। তো জুলাই আন্দোলনটা ভাবনা তৈরি করেছে কিভাবে সম্মিলিত শক্তি বিকাশ করতে পারে, সমাজ পরিবর্তন করতে পারে, এই শক্তিকে বাঁচিয়ে রাখতে হবে, সংরক্ষণ করা হবে। দর্শক, এখানে একটা বিষয় যে তারা কেন এখন ঘরের মধ্যে বসে আছে, বাকি এখন কেন আগের সেই উদ্যমের মতো তারা কিছু করছে না, এটা একটা প্রশ্ন থেকে যায়। তাহলে কি সেই উদ্যম, সেই স্পিরিট সবকিছু বৃথা? দর্শক, মুখ লুকিয়ে ফেলা সেই নারী যোদ্ধাদের খুঁজে বের করার উদ্যোগ নিতে এত সময় লাগলো কেন? এক সাংবাদিকের এই প্রশ্নে শারমিন মুর্শিদ বলেন যে এই বিষয়গুলো আমাদের গোচরে আসতে সময় লেগেছে অনেক। দর্শক, আমার মনে হয় যে জুলাইয়ের যে স্পিরিট, যে পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, এ নিয়ে যে তাদের এক স্পিরিট, যে স্পৃহা, ওইগুলো সত্যি লোপ পেয়েছে। মনে হচ্ছে যে সেই স্পিরিটে তারা এখন মুখ বুজে ঘরে বসে আছে। তো জুলাই আন্দোলনে নারীদের ভূমিকা স্মরণ করে আজ সোমবার উদযাপন করা হচ্ছে July উমেন্স ডে।